আজকে আমরা বাসার সবচাইতে আরামদায়ক দুইটা ড্রেস বের করি এবং দুইটা ড্রেসই ছিল সেম। যাই হোক, আমাদের একটাই ডিসিশন ছিল যে আমরা ধানমন্ডি 27 নাম্বার যাব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে রান্নাঘরে গেলাম যে সকালের নাস্তাটা কমপ্লিট করি। গিয়ে দেখি যে চুলায় এক ফোঁটা গ্যাস নেই, যেটা ঢাকা শহরের একদম কমন প্রবলেম। তো কিছু করার নাই, আমি বাইর থেকে হচ্ছে পরোটা ভাজি আর বাসায় অনেক কষ্টে আমরা চারটা ডিম হচ্ছে ভাজি করি, এই দিয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি। তারপরে আমরা চিন্তা করলাম যে দুপুর 3টার আগে কোনোভাবে আর গ্যাস আসবে না, তাহলে আমরা কি করব। আর এর মধ্যে হচ্ছে পপির কাছে ফোন আসে যে হুরে হচ্ছে 50% ছাড় চলতেছে। যদিও আমি এর আগে কখনোই হুরের শোরুমে যাইনি, ভিজিট করিনি বা ওদের কোনো ড্রেসও পরিনি। সো আমার একটু ইচ্ছা ছিল যে এই সুযোগে গিয়ে একটু দেখে আসবো। তা আমরা হচ্ছে বাসা থেকে রেডি টেডি হয়ে নেমে একটা রিক্সা নিয়ে সোজা চলে গেলাম ধানমন্ডি 27 নাম্বার। আর সেখানে গিয়ে তাদেরকে ফোন দিলাম, দেন তারা ইজিলি তাদের শোরুমের অ্যাড্রেসটা আমাদেরকে দিয়ে দিল। আর প্রথমেই হচ্ছে ওদের শোরুমটা দেখে আমাদের মন ভালো হয়ে গেল, কারণ বিশাল বড় ছিল ওদের এই শোরুমটা এবং হিউজ পরিমাণ কালেকশন ছিল। যদিও ওদের ডিসকাউন্ট শুরু ছিল 20% থেকে আপ টু 50% পর্যন্ত। আর এখানে এসে আমার হুরের অনেকগুলা ড্রেস পছন্দ হয়। ওদের one piece, two piece, three piece সবগুলোই ছিল, তার মধ্যে আমাদের বেশিরভাগ হচ্ছে টু পিস পছন্দ হয়। যাই হোক, আমরা একে একে ওদের পুরো হচ্ছে শোরুমের সবগুলা ড্রেসই দেখি। ফাইনালি আমরা কিছু কিছু ড্রেস সিলেক্ট করি, যেগুলা কাউন্টারে পাঠিয়ে দিই। আর এর মধ্যে আমরা আবারও খুঁজতে থাকি যে আরও ভালো কিছু আমাদের চোখে পড়ে কিনা। একটা টাইম আমাদের ড্রেস দেখা একদম শেষ। আমরা ওদের প্যান্ট কালেকশনগুলো দেখছিলাম, সুন্দর সুন্দর প্যান্ট ছিল যেগুলোতে হচ্ছে 20% ডিসকাউন্ট ছিল। তো যাই হোক, আমি হচ্ছে এবার চেষ্টা করলাম যে ওদের পুরো শোরুমের একটা ভিডিও নেওয়া যায় কিনা, যেটা আদৌ সম্ভব হয়নি, কারণ আমি একটা সাইডও কমপ্লিট করতে পারি নাই। এত বড় শোরুম আমার ক্যামেরাতেই আসতেছে না। তো আমরা এখন হচ্ছে বিলটা পেমেন্ট করে ফেলবো। আমি পপির কাছে গিয়ে ওকে হচ্ছে বকাঝকা করে নিয়ে আসছি। তো আমাদের বিল করা শেষ, আমরা এখন নেমে গেছি গ্রাউন্ড ফ্লোরে। আর এখন সোজা চলে যাব হচ্ছে বাসায়। বাসায় এসে আমরা হচ্ছে প্রথমে ড্রেসগুলো পরে দেখলাম, কারণ ওদের কোনো ট্রায়াল অপশন ছিল না, মানে হচ্ছে এই ডিসকাউন্ট চলার টাইমে ওদের হচ্ছে কোনো ড্রেস ট্রায়াল দেওয়ার সিস্টেমটা নাই। তো বাসায় এসে দেখি যে আমাদের ড্রেসগুলো একদমই পারফেক্ট ছিল। Thank you so much.